আজকে এই ভিডিওতে তোমরা যে জিনিসটা দেখতে পাচ্ছ, এই জিনিসটা হচ্ছে একটি শুকনো কাশির সিরাপ। এটি মেডিসিন অফ রিপ্রেজেন্টেটিভরা গিফট দিল, তাদের এখানে আমরা শর্টকাটে এমআরও বলে থাকি। এইটি হচ্ছে সিরাপের বদলে পাউচ হিসাবে এসেছে। এটি মার্কেটে নতুন, তিনটি ধাপে এসছে, দুটো ডে একটা নাইট, তিনটে ডোজ, সকালে, দুপুরে, রাতে। এই প্রোডাক্টটা আমি নিজে ইউজ করে দেখেছি, খুবই ভালো প্রোডাক্ট। এটা স্যাম্পেল প্রোডাক্ট বলে এখনও আমি এমআরপিটা পাইনি। এমআরপিটা পেলে আমি এই ভিডিওর শেষে দেখিয়ে দেবো। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। প্রোডাক্টটা অর্ডার দিয়েছিলাম, প্রোডাক্টটা চলে এসছে। এই সিরাপটা হচ্ছে সুগার ফ্রি সিরাপ, আর এটার ফ্লেভার হচ্ছে স্ট্রবেরি ফ্লেভার, খুবই সুন্দর একটা ফ্লেভার। আর এইটার এমআরপি হচ্ছে 45 টাকা। খুবই দারুণ একটি সিরাপ।